বান্দরবান রাঙামাটির পাহাড়ি এলাকায় কিছু উপজাতি বাজার রয়েছে। সে সকল বাজারের ভিডিও ইতিমধ্যে আমার চ্যানেলের মাধ্যমে দেখেছেন। সিলেট বিভাগেও রয়েছে কিছু পাহাড়ি ফলমূলের বাজার, যেখানে পাওয়া যায় এমন কিছু ফল যা সিলেটের স্থানীয় মানুষ ছাড়া অন্য জেলার মানুষের কাছে খুব একটা পরিচিত না। আজ আমরা ঘুরে দেখব মৌলভীবাজারের বড়লেখার একটি বাজার, যেখানে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা বোবারতলের ফরমালিনমুক্ত ফল এবং সবজি পাওয়া যায়। তো আর কথা না বাড়িয়ে চলুন ঘুরে দেখি বড়লেখার এই বাজারটি।
শহরের একেবারে মধ্যভাগে রাস্তার এই পারে এবং এই পারে দুই পারেই এই বাজারটা বসে। এই দেখেন, এই কলা কিনে নিয়ে যাচ্ছে। এই কলাগুলো কোথায় নিয়ে যাচ্ছেন ভাই?
বিয়ানি বাজার।
বিয়ানি বাজার। এগুলো সবই কি পাহাড়ি কলা?
হ্যাঁ, সব পাহাড়ি কলা ভাই।
পাহাড়ি কলা না? এই কলাগুলো সব বিয়ানি বাজারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। তো এখানে আরও কি কি আছে চলুন আমরা ঘুরে ঘুরে দেখি। এখানে দেখতে পাচ্ছি প্রচুর লোকজনের সমাগম। বিক্রি করতে নিয়ে আসছেন?
না, এগুলো আমি নিয়ে লই আনছি হাত করা।
এটা না, এটা কি, এটা নাম কি? এটা সাত করে না? এই যে বস্তা যে জিনিসটি দেখতে পাচ্ছি একেবারে কমলার মতো বা জাম্বুরার মতো বলা যায়, বাট এটা নাকি এই এলাকার সাত করা। আপনাদের এটা কি গরুর মাংস?
এগুলা গরুর মাংস দিয়ে খায়,
তারপর অন্য কোনো কিছু দিয়ে রান্না করে না?
অন্য কিছু দিলে না, অন্য কিছু দিলে চলে না, খালি মাংস দিয়ে
মানে মাংস দিয়েই রান্না করে। খেতে অনেক সুস্বাদু হয় না?
খাইতে সুস্বাদু।
আপনার পুরো বস্তার এগুলো কত করে?
এই পুরা বস্তা আমি আনছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এ তো অনেক দাম দেখতেছি। হ্যালো কাকা, এগুলো কি?
এটা আদা লেবু, আদা লেবু, আদা লেবু
আদা লেবু। এগুলো জোড়া হিসেবে বিক্রি করেন নাকি একেবারে পিস হিসেবে?
পিস হিসাবে।
পিস হিসেবে। ধরেন এরকম একটা লেবুর দাম কত হতে পারে?
এটার দাম মনে করেন পঁচিশ টাকা।
একটার দাম পঁচিশ টাকা। মানে এটা, এটা কি ভাত দিয়ে খাওয়ার জন্য
হ্যাঁ, এটা তরকারি পাক করে
পাক করে খায় এগুলো?
এটা মাছ মাংস চাইলে হ্যাঁ সাত করা।
তাই? ওই মানে সাতকরার মতো, সাতকরার মতো।
আর আদা লেবু একই
ও, আদা লেবু আর সাতকরা একই জিনিস।
একই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই তো
এক কেজিতে কতগুলো হবে এগুলো? এগুলো
এইটা হইলো ফ্লাইটের মাল, আমরা বাইরে যাই, এই বাইরে যাইবে, লন্ডন যাইবে।
বাইরে বলতে কোথায় পাঠান এগুলো?
এটা
লন্ডন। দেখেন এখানের এই যে সাতকরা, এটাকে ওনাকে আদা লেবু বলে, বাট এটাও আর কি, এটা লন্ডনের জন্য রেখে দেওয়া।
আদা লেবু, এটা খুব কোয়ালিটি।
ওনারা এগুলো বাছাই করে রাখছে এগুলো লন্ডনে পাঠানোর জন্য। এগুলো এই সবগুলো কত টাকা দাম হবে এই লন্ডনে যেগুলো পাঠাবেন কেজিতে?
হ্যাঁ, এটা কেজি হিসাব, দেড়শো টাকা কেজি, মনে করেন পঞ্চাশ কেজি,
এখানে এখানে কত কেজি আছে আনুমানিক? পঞ্চাশ কেজি, দেড়শো টাকা করে যা দাম হয় আর কি।
যা দাম হতো।
এই এগুলো কতদিন ধরে বিক্রি করছেন আপনি?
আমার বিক্রি হচ্ছে তিরানব্বই টাকি।
তিরানব্বই থেকে। আপনার নিজের চাষ করা গাছ এগুলো?
চাষ না, বাগান আমাদের বাড়ির পাশে।
তাহলে হ্যাঁ, ওখান থেকে কিনে নিয়ে আসেন, কিনে নিয়ে আসেন ওখান থেকে।
আমি চাষ করি না, ওরাই পাশ কিনে নিয়ে আসে।
দেখতে পারি একটু
ওটা জাড়া জামির, জাড়া জামির
দেখেন, এটা এটা নাম হলো জামের। এটা পিস পিস হিসেবে বিক্রি করেন নাকি
একটা নাই, যা পাঁচ আলি এক লোকে বিক্রি করবো।
পাঁচ হালি, মানে এই পুরো বস্তা সব বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কি ভাই কোথা থেকে নিয়ে আসছেন এগুলো?
এটা বুবারতল থেকে নিয়ে আসছি।
পাহাড় থেকে?
হ্যাঁ, পাহাড়ি এলাকা।
পাহাড়ি এলাকার সব এগুলো?
হ্যাঁ
ও আচ্ছা, দাম কত হতে পারে?
এই দামটার দাম মনে করেন আড়াইশো টাকা পিস।
পিস আড়াইশো টাকা।
হ্যাঁ, যারা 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 যারা
এইটার দাম আড়াইশো টাকা।
এখন তো শর্ট টাইম, এখন সিজন না যারা,
যারা নাম যারা,
যারা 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 বাকল খায়, সাল খায়।
বুঝছে?
এটা কি দিয়ে খায়? এটা
এটা খাইতে নারিকেলের মতো লাগে, ভাতের সাথে।
এটা বাতের সাথে এই নারকেলের মতো চাপাইয়া খায় বাতের সাথে, পিস পিস হইরা।
এরকম? ই আল্লাহ, মানে এইরকম জিনিস আমিও এই জীবনে প্রথম দেখলাম যে এই জিনিস। হ্যাঁ, আরো এই একটার দাম কত হতে পারে দেখি?
একটা দাম পাঁচশো টাকা হবে।
একটার দাম পাঁচশো টাকা। ই আল্লাহ, এটা এটা ওজনে সর্বোচ্চ হতে পারে আড়াইশো গ্রাম। এই আড়াইশো গ্রাম একটা জামিরের দাম হলো পাঁচশো টাকা। এটা কি চাবাই চাবাই খাওয়া যাবে? মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি।
এগুলো আপনি নিয়ে আসছেন সব?
হ্যাঁ,
ও আচ্ছা, একটা জামিরের দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা একটা।
খাইছেন তো এগুলো?
নিজের নিজের গাছের মাল।
ও নিজের চাষ করেন এগুলো?
হ্যাঁ, নিজের ফল।
কতগুলো গাছ আছে আপনার এরকম?
আমার পনেরোশো হাজার পনেরোশো গাছ আছে।
এই যে রাস্তার পাশে একেবারে দেখেন, এই যে কলা নিয়ে বসছে, এগুলো সবই হলো পাহাড়ি কলা। এটার মধ্যে কি ওই যে ওইগুলোই যারা জামির পান?
না, এটা ফান ফান ফান। হ্যাঁ, আড়তে নিয়ে যাবি
কোথায় নিয়ে যাচ্ছেন এগুলো? আড়তে বিক্রি করছেন? এটা বিক্রি করছেন?
না, এখানে না বিক্রি করবো আড়তে।
ও, এটা পুরোটা দাম কত?
এইটার পান আছে এখানে আমাদের দেড় কুড়ি, তিরিশটা পান, তিরিশটা পান।
দেড়। আচ্ছা আচ্ছা। বাজার ঘুরে ঘুরে এবার চলে আসলাম সুপরের মার্কেটে। এখন চলে আসলাম সুপরের বাজারে। বড় ভাই, সুপারি কত করে বস্তা হিসেবে বিক্রি করেন?
বস্তা বের জেলা নিবায়োলা
মানে পিস হিসেবে বিক্রি করবেন?
না, পিস নাই, বস্তা।
বস্তা হিসেবে বিক্রি করেন। এখানে কতগুলো আছে মানে সুপারি?
এক এক বস্তা সাড়ে তিন বীর, সাড়ে তিন বীর,
হ্যাঁ, সাড়ে তিন বিল। ও আচ্ছা, বুঝতে পারছি। মানে আনুমানিক কতগুলো সুপারি আছে এখানে?
একশো সাতচল্লিশ গা, দশটা দশটায় গা একশো সাতচল্লিশ
একশো সাতচল্লিশ গা। ও, দশটায় গা হয় আপনাদের এখানে এরকম সিস্টেম। আচ্ছা, বস্তা কত হতে পারে দাম
বস্তা চার হাজার, সাড়ে চার হাজার।
এক বস্তা? আপনাদের এই সুপারিগুলো কি সব পাহাড়ি অঞ্চলের?
সব পাহাড়ি বুবার, সব বুবার তলে, সব বুবার তলে।
কোন জায়গা এগুলো? হ্যাঁ, বোবাতলি। বোবাতলি।
ওটা এটা এটা সম্পূর্ণ কি আপনার এই পাহাড়ি এলাকা?
সীমালগে করছে সব পাহাড়ি এলাকা।
তো এখানে দেখতে পেলাম প্রচুর পাকা সুপারি। কত করে এগুলো পুরো মানে কেজি হিসেবে বিক্রি করেন নাকি হালি হিসেবে বিক্রি করেন?
না, আলি হিসাবে। জি,
এক হালিতে তো চারটা, চারটার দাম হতে পারে কত এগুলো?
এগুলা চারটার দাম হবে দেড়শো টাকা, আর এগুলা চারটার দাম হবে আড়াইশো টাকা।
মানে যত বড় হবে তত দাম বেশি, মানে বড়গুলো কি টেস্ট বেশি?
এর দাম বেশি হবে না, টেস্টের জন্য না, বড় বড়গুলা চাহিদা বেশি কাস্টমারের।
তাইলে
খাওয়ার পদ্ধতি মাংসের সাথে খায়, মাছের সাথে খায়, যে কোনো ডাইলে খায় রান্না করি, এমনি এমনি রান্না করে খায় না।
এমনি রান্না করে খাওয়া যাবে না? শুধু গোস্ত দিয়ে, ডাইল দিয়ে,
গোস্ত দিয়ে, ডাইল দিয়ে, মাছ দিয়ে সবগুলা দিয়ে ভাগ করে খাওয়া যায়, শুধু শুটকি বাদে।
আচ্ছা রসও খাওয়া যাবে
রস তো লেবুর মতো হবে টক এরকম।
এরকম
আর এই যে চামড়াটা আছে না, এক ইঞ্চি গাড়ি হবে এগুলা, এগুলা সাবাইয়া খায়, শালুকের মতো সাবাই সাবাইয়া খাবে, শালুকের মতো সাবাইয়া খাইতে হবে।
একদম, তাই না? শালুকের মতো। আপনার নিজেরা খান না এগুলো?
আর খাইতে
নামই আদা,
আদা জামির, আদা জামির,
মাছ মাংস দিয়ে চাখাই চাখাইয়া খাইতে আর
ওই যে সাতকরার মতোই আর কি, সাতকরার
হ্যাঁ
জয় সেম কথা।
মতোই। এটার নাম হলো শুধুই আদা,
আদা
আদা জামির, আদা জামির, হ্যাঁ মাটির আদা বলতে মাটির তলার আদা একটা আছে, একটা গাছের আদা,
আদা জামের, আদা জামের। আর এটা এটা গাছে হয়।
এটা হইলো গাছে ধরে ফল আর গাছের।
ও আচ্ছা আচ্ছা, মানে দেখতে একই রকম, একই জিনিস, লেবু একটা, আদা জামের একটা, তারপর আপনার সাতকরা একটা, জারা জামের একটা, কিন্তু এগুলোর হিউজ দাম।
জাড়া জামির একটা, বিভিন্ন ধরনের বেল।
এগুলো কি বেল? এগুলো কাঁচা নাকি?
কাঁচা না, এটা পাক না, ভিতর ভিতর পাক না, এটা কাঁচা খায়, কাঁচা খায়, এটা তো কাঁচা খায়।
হ্যাঁ, কাঁচাও খাওয়া যায়? কি বলেন?
বেল বেল বেল
আমরা সবসময় পাকা বেল খেয়ে থাকি, কিন্তু এই বেল নাকি কাঁচাও খাওয়া যায়। কাঁচা আসলে খেয়েছেন কখনো?
কাঁচা একবারে কাঁচা নাই, পাকবো, ভিতর ভিতর পাক না, ভিতর পাক না, হ্যাঁ ভিতর।
মিষ্টি? হ্যাঁ, ভিতরে পাক না, মানে উপরে দেখতে এরকম রং, কিন্তু ভিতরে হলুদ হয়ে গেছে, ভিতরে হলুদ। পাহাড়ি বেল তো এটা, এটা পঞ্চাশ টাকা মূল্যে কিনতে পারবেন। এটা দেখতে একেবারে সবুজ, উপরে মনে হবে যেন কাঁচা, কিন্তু ভিতরে তো পেকে গেছে একেবারে। কত করে দাম হতে পারে এক একটা? এগুলোর দাম কেমন এক একটার? পাইকারি বিক্রি করেন মানে সব বিক্রি করবেন? ও আচ্ছা, বুঝতে পারছি। এর নাম কি এটা? কচু নাকি? কচু। এটা আলুর মতো দেখতে একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে। এটা আসলে ওনাদের ভাষায় বলতেছে কি একটা নাম, আমি আসলে বলতে পারতেছি না। কুঙ্গা, কুঙ্গা। তো এটা হলো সিলেটি ভাষায় কুঙ্গা, বাট এটা টেস্ট নাকি অনেকটা আলুর মতো,
আলুর মতো আর কি, এটা ডায়াবেটিসের রোগীর জন্য উপকার।
উপকার অনেক। আর এই যে বড় এগুলো দেখতে পাচ্ছি, এটা তো কচু, কচু আর কি। আপনি এই কলা আপনি নিয়ে আসছেন? কোথা থেকে নিয়ে আসছেন এগুলো?
এগুলো বাজারতে নিয়ে বাজার বিক্রি
বাজার থেকে নিয়ে বাজারে বিক্রি করেন। কত করে নেবেন এগুলো? এগুলো তো আনাজি কলা নাই? আনাজি কলা রান্না করে খায়,
রান্না করে খায়। এগুলো অরিজিনাল লয় হইলে কত পনেরোশো টাকা
সব পনেরোশো টাকা। বিক্রি করবেন কত?
বিক্রি করুন ধরো আঠারো দুই হাজার।
আঠারো দুই হাজার টাকা বিক্রি করবেন। এই চারটা না, না তিনটা?
তিনটা।
তিনটা না? আচ্ছা ঠিক আছে। কলা কত করে আপনার এগুলো নিয়ে আসছেন?
কলা এটা ছড়ি হইল পাঁচশো, আটশো, দুইশো, তিনশো, ছড়ি আটশো।
সরি সরি, কোথা থেকে নিয়ে আসছেন এই কলা? কলাগুলো
কলাটা আনছি বুবারতল ছুটলেখার বাজার থাকি, পাড়র ইলা।
বোবাতল, মানে পাহাড়ি এলাকা থেকে। আচ্ছা বুঝতে পারলাম। আপনি কি পাইকার?
আমি সারা জীবন থাকি পাইতার।
আর এখানে কলা সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। আপনারা যদি এই বড়লেখা বাজারে আসেন, ওনারা এখান থেকে আপনারা কলাগুলো কিনে নিতে পারবেন।
আলু আলু।
আলু, আলু মানে এটা কি মাটির মধ্যে হয় নাকি? মাটির মধ্যে হয়। এটার দাম কেমন ভাই?
এটা ওইটা এক পিস আড়াইশো তিনশো।
আপনি কি কিনতে আসছেন?
আমি কিনতে আইছি।
ওহো আচ্ছা ঠিক আছে। এই যেটা হলো আমাদের এলাকায় বলে গাছ আলু, এটা মাটির নিচে হয়।
বাম্পার বাম্পার কিরান
ভাই শশা কত কেজি ভাইয়া? টাটকা শশা। এটা কি শশা না কিরাই?
শসা।
শশা কেজি কত করে বলতেছে?
পঞ্চাশ টাকা বলছে।
পঞ্চাশ টাকা না? পাইকারি পঞ্চাশ টাকা। তাহলে নিলে তো মনে হয় পুরো ক্যারেট সহ নিতে হবে।
ও আচ্ছা, ক্যারেট পনেরোশো।
ক্যারেট পনেরোশো। একদম টাটকা শশা, এগুলো পঞ্চাশ টাকা কেজি পাইকারি।
ভিডিওটি কেমন লেগেছে তা আমাকে জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। এরকম আরও পাহাড়ি বাজারের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সিলেট বিভাগের আর কোন কোন বাজারের ভিডিও দেখতে চান তা আমাকে জানাতে পারেন। আশা করি সীমান্তবর্তী এলাকার অনেক বাজার রয়েছে যেগুলো ভিডিওর মাধ্যমে একে একে ঘুরিয়ে দেখাবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।